স্বাগতম, স্বাগতম।
সংসদ ত্রিপুরা রাজ্যের মুক্তির মহানায়ক বিপ্লব কুমার দেবকে তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ত্রিপুরা রাজ্যের মুক্তির মহা সবাইকে অনুরোধ করব করতালির মাধ্যমে স্বাগত। এই শুভ অনুষ্ঠানে আমি প্রাথমিক
সবাইকে নমস্কার। আজকে বিতরণ উৎসব, সেখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মুক্তির মহানায়ক তথা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজীব সাহা থেকে শুরু করে কর্পোরেটরগণ, ডিস্ট্রিক্ট এবং মণ্ডলের বিভিন্ন নেতৃত্বগণ এবং বুথ।
আমাদের বিপ্লব কুমার দেবের কাজের ধরন আমি প্রথম থেকেই আমি দেখে
মঞ্চে উপস্থিত আপনাদের অত্যন্ত প্রিয় মহোদয়,
আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে বসে
দুর্গাপুজো ভালোভাবে কাটবে এই আশা রেখে আমার কথা বিরাম দিলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
যদি আমরা আমাদের মধ্যে খানিকটা মানসিক বোধ আছে, কালকে আমাদের গতকালকে আমাদের জন্য অনেক বড় দিন গিয়েছে। নবরাত্রার শুরুয়াত মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের জাতি জনজাতির পীঠস্থান ত্রিপুরেশ্বরী মন্দির থেকে করেছেন, ওখানে পূজা অর্চনা করেছেন। আমার জন্ম উদয়পুরে হয়েছিল, আমার স্বপ্ন ছিল ত্রিপুরেশ্বরী মন্দিরকে ঢেলে সাজানো, আর তার যে ইনফ্রাস্ট্রাকচার করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে কাল শুরুয়াত হয়েছে, তার লোকার্পণ হয়েছে। আর কাল শুধু নবরাত্রার প্রথম দিন সেটা না, তার সঙ্গে সঙ্গে যে জিএসটিতে আমাদের দেশের মধ্যে আলাদা আলাদা ট্যাক্স লাগতো। সাধারণ মানুষ এখানে বসে আছে, এরা মনে করে যে আমি বিপিএল এর কাজ করতাম বা আমি আমার ঘরে তো বেশি রোজগার নেই, আমাকে ট্যাক্স দিতে হতো না। ট্যাক্স সবাইকে দিতে হয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট। যারা বড় বড় বিজনেসের মধ্যবর্তী পরিবারের চাকরিজীবী, এরা ডাইরেক্ট ট্যাক্স দেয়। যারা বিপিএল খেটে খাওয়া মানুষ, পরিশ্রম করে খায়, দিনমজুরি করে, এরা ইনডাইরেক্ট ট্যাক্স দেয়। এরাও যদি বাড়িতে একটা টিভি কিনে আনা এসে, ঠিক আছে, ট্যাক্স দিতে হয় না? তাকে ট্যাক্স দিতে হবে না? বাড়ির মধ্যে যে একটা রঙিন টিভি কিনে আনেন, ট্যাক্স দিতে হয় না? আগে একটা রঙিন টিভি কিনে আনলে তার মধ্যে যখন কংগ্রেস কমিউনিস্ট এদের সরকার ছিল, থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হতো। থার্টি পার্সেন্ট, একশো টাকার জিনিসের উপরে তিরিশ টাকা ট্যাক্স। এখন সেটা নরেন্দ্র মোদী কমিয়ে নিয়ে এসছে আঠারো পার্সেন্ট ট্যাক্স, মাত্র এইটিন পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, ওই তিরিশ পার্সেন্ট কোই আঠারো পার্সেন্ট। ওর ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এমনিতে কমিউনিস্টের বন্ধুরা বা কংগ্রেসের বন্ধুরা বলবে পড়াশোনা করতে হবে, জাতির মেরুদণ্ড। এরাই ট্যাক্স লাগিয়ে রেখেছিল, ফাইভ পার্সেন্ট ট্যাক্স লাগিয়ে রেখেছিল, ফাইভ পার্সেন্ট ভ্যাট লাগিয়ে রেখেছিল। নরেন্দ্র মোদী কালকের দিনে ঘোষণা করে দিয়েছেন, বাইশ তারিখের পর থেকে পড়াশোনার যা যা লাগবে আপনার ছেলে মেয়ের জন্য, তার মধ্যে কোনো ট্যাক্স লাগবে না, জিরো ট্যাক্স করে দিয়েছে।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
জিরো ট্যাক্স করে দিয়েছে। বাড়িতে যদি একটা ওয়াল, পাক্কা ওয়াল করতে যাই, সিমেন্টের মধ্যে কত ট্যাক্স ছিল ইউপিএ গভর্নমেন্ট থাকতে, কংগ্রেস সিপিএম এর?
হ্যাঁ, আমি আসি না।